আমাদের দেশের যে একটা টেন্ডেন্সি, এত এত ওষুধ দিতে খাইলে সমস্যা নাই, কিন্তু পরামর্শ মানতে রাজি নাই, তারা নিয়ম মানতে রাজি নাই। গুরমার যে আসলে কাজ করে এটার জন্য আমি বলবো যে এখান থেকে আপনি পাউডার এ হাফ চামচ হাফ চামচ পাউডার আপনি নিয়ে কিছুক্ষণ মুখে রাখবেন, মানে কিছুক্ষণ আপনি সরাসরি সরাসরি পাউডারটা মুখে রাখবেন, জিবলার মধ্যে কতক্ষণ রাখবেন, রাখার পরে আপনি পাউডারটা আপনি পানি দেখাই লইবেন, মানে কথা হলো আপনি কতক্ষণ রাখার পরে মানে দুই তিন মিনিট রাখবেন, রাখার পরে আপনি তারপর চাবিয়ে কিছুক্ষণ খাবেন। তারপরে যেটা করবেন আপনি একটু চিনি খাবেন, একটু না ভালো বেশি পরিমাণে খাবেন, দেখবেন আপনার চিনির ক্রিয়াটা কী করে, টোটালি চিনি কোনো মিষ্টি কাজ করবে না। এটা যদি করেন, এটা কেন করবেন, তার কারণ আপনার ওই তখন আপনার আত্মবিশ্বাস তৈরি হবে। গুরমার ডায়াবেটিসের উপরে অনেক বেশি ক্রিয়াশীল, এতে কোনো সন্দেহ নাই। আমি আমি আপনাদেরকে আমার কথা বিশ্বাস করার প্রয়োজন নাই, আপনি গুগলে ইউটিউবে গুরমার সম্বন্ধে সার্চ দিবেন এবং গুরমারে কি কি কাজ করে, ম্যাক্সিমাম যদি আপনি দেখেন প্রত্যেকটা ইয়ের মধ্যে যেটা প্রথমে আসবে সেটা হলো ডায়াবেটিসের অনেক কাজ করে, গুরমার অনেক কাজ করে, তবে ডায়াবেটিসের জন্য স্পেশাল ফর ডায়াবেটিসের জন্য বেশি কাজ করে গুরমার। গুরমার শব্দটাই আসছে গুড়মার, মানে গুড়কে মেরে দেওয়া এবং শর্করাকে মেরে দেওয়া। এটা আমাদের দেশে হয় না সাধারণত, আমাদের দেশে গুরমার পাওয়া যায় না। গুরমারটা ইন্ডিয়াতে, শ্রীলঙ্কাতে এবং অন্য অন্য বিভিন্ন দেশে পাওয়া যায়। এখন ডায়াবেটিস রোগীদের রোগ ভালো হয় না, এই যে একটা থিম আমাদের মাথায় ঢুকে গেছে, এই এটাকেই আপনার মূলত ডায়াবেটিস যতটা ক্ষতি না করছে তার চেয়ে বেশি ক্ষতি করছে। ডায়াবেটিস ভালো হয় না, ডায়াবেটিস কন্ট্রোল হবে না, ডায়াবেটিস হয়েছে আমার জীবন শেষ, এই যে একটা চিন্তা চেতনা যখন একজন রোগীর মাথায় ঢুকে যায় তখন সে মানে আনুষঙ্গিক সব রোগ, মানে এক কথায় যে সে হতাশ হয়ে যায়। এই যে হতাশা যখন চলে, তবে আমি বলবো যে এটা আপনি খাওয়ার পরে আপনার একটা বিশ্বাস চলবে এবং আপনার যে এই বিশ্বাস আপনাকে রোগ সারাতে অনেক সহযোগিতা করবে। ডায়াবেটিস আপনাকে ভালো না হোক কিন্তু কন্ট্রোল করা, এটা কোনো অসা মানে ডায়াবেটিস ভালো হয় না, আমি স্বীকার করলাম ভাই ভালো হয় না, সবার সাথে আমি তাল মিলাইলাম, যদিও কথাটা ইসলামের সাথে বা হাদিসের বিরোধী, তার কারণ বুখারী শরীফের চিকিৎসা পরের প্রথম হাদিস, আল্লাহ এমন কোনো রোগ পাঠায় নাই যার আরোগ্য দেয় নাই, আগে আরোগ্য দিচ্ছে তারপরে রোগ দিচ্ছে। আমরা হয়তো ভালো করতে পারতেছি না, এখন এইখানে আপনি ভালো যাক, আমি আমি তাদের সাথে সবার সাথে তাল মিলিয়ে বললাম ভালো হয় না, কিন্তু ডায়াবেটিস কন্ট্রোলে তো হয়। এই যে কন্ট্রোল করা যে খুব বেশি আমারই কঠিন কিছু তা কিন্তু না, আপনি কন্ট্রোল করা সহজ, কিন্তু আপনাকে এই কন্ট্রোলটা আপনাকে করতে হবে। ডায়াবেটিস কেন হচ্ছে এই বিষয়ে, ডায়াবেটিস আসলে লাইফস্টাইল ডিজিজ। আপনি লাইফ স্টাইল মানে ডিজিজ বলতে আপনি লাইফটাকে অস্বাভাবিকভাবে নিয়ন্ত্রণ করছেন, আপনি অস্বাভাবিকভাবে জীবনযাপন করছেন, অস্বাভাবিক খাবার খাবার খাইছেন, যারা শরীরের সাথে আপনাকে মানানসই না। আপনার শরীরে ক্যালোরি প্রয়োজন দুই হাজার ক্যালোরি, আপনি প্রতিদিন খাইছেন তিন হাজার ক্যালোরি, এই যে প্রতিদিন নিয়মিত যখন আপনি ক্যালোরি যোগ হইতে থাকতেছে তখন আপনার শরীরে অসার পদার্থ, কোষের ভিতরে আপনার টক্সিন বা অসার পদার্থ, ভালো জিনিস দিচ্ছেন কিন্তু ভালো জিনিস আপনি রেগুলার থাকতে থাকতে এটা অসার পদার্থ হইতেছে। এখন আপনি যে খাবারটা খাইতেছেন খাবারটা থেকে যে গ্লুকোজটা হইতেছে, গ্লুকোজটা কোষের ভিতরে প্রবেশ করতেছে না, যেহেতু কোষের ভিতরে আমাদের গ্লুকোজ বা চিনিটা বা প্রবেশ করতেছে না, তখন সুগার মানে যেটা হচ্ছে সুগার যেহেতু কোষের ভিতরে প্রবেশ করার কথা ছিল, যেখানে মাইটোকন্ড্রিয়াতে যায় না, পাওয়ার হাউস যায় না, শক্তি তৈরির কথা ছিল, শক্তি শক্তি যেহেতু তৈরি করতে পারতেছে না, তখন এটা আমরা রক্তে ঘুরতেছে, আর এটাই খাই ডায়াবেটিস। এখন ডায়াবেটিস রোগীদের জন্য আমি বলবো যে এটা একটা মানে গুরমার, এটা হইতেছে একটা অসাধারণ একটা প্রোডাক্ট। এটা আমার কৃতিত্ব না, এটা গাছেরই কৃতিত্ব, এটা কাছেরও কৃতিত্ব না, এটা সম্পূর্ণ আল্লাহর পক্ষ থেকে একটা খাস করে, যেহেতু এটা খাস একটা রহমত, যেহেতু রোগ হবে এটা আল্লাহ জানে, এই কারণে এটার সমাধানও আল্লাহ আগে দিছে, তারপরে রোগ দিছে। যাক, ডায়াবেটিস সম্বন্ধে যাদের প্রশ্ন আছে, যারা আমার সাথে সরাসরি কথা বলতে চান, তাদেরকে আমি বলবো আমি একদিন মানে আপনাদের সাথে লাইভ করব, এবং কি যাদেরকে আরও পার্সোনাল কথা বলতে চাই আমার সাথে হোয়াটসঅ্যাপে আপনাদের সরাসরি আপনার হোয়াটসঅ্যাপে আমাদের ভিডিও কলে কথা বললে আমার কাছ থেকে পরামর্শ নিতে পারবেন। আমি কিন্তু প্রোডাক্ট, আমি ডায়াবেটিস রুগী হোক আর যে কোনো, আমি কিন্তু প্রোডাক্টের চেয়ে পরামর্শ দিতে পরামর্শটা একটু বেশি দেবো। যদি পরামর্শ মানার ইচ্ছা থাকে, আগে বলবো যে আমি আমাদের দেশের যে একটা টেন্ডেন্সি, এত এত ওষুধ দিতে খাইলে সমস্যা নাই, কিন্তু পরামর্শ মানতে রাজি না, তারা নিয়ম মানতে রাজি না, এদেরকে বলবো তারা আপনারা আমাকে নক করেন না। যারা পরামর্শ মানতে রাজি, যারা নিয়ম কানুন মানতে রাজি, তারা আমার সাথে সরাসরি আমার সাথে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমার সাথে পরামর্শ নিতে পারবেন। আমি দুবাই থেকে আসার পরে ইনশাল্লাহ প্রতি একটা নির্দিষ্ট সময়ে আমি আপনাদের সাথে এই বিষয়ে আলোচনা করবো ইনশাল্লাহ।